আসসালামু আলাইকুম দর্শক, সোনা মসজিদ রংধনু পার্কের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এটা হলো সোনা মসজিদ রংধনু পার্কের লোগো। এটা হলো মেন গেট, সামনে দেখতে পাচ্ছেন। আর এটা হলো garage, bus, truck, micro, car, Honda, এগুলো পার্কিংয়ের গ্যারেজ। এটা পার্কিং গ্যারেজটা অনেক বড়। আর মোটরসাইকেল রাখার জন্য এই ছাউনি করা আছে অনেক সুন্দর করে। আর এটা হলো মেন গেট, আপনাদের আরও ভিতরে দেখাবো। গেটের এই পাশ থেকেই অনেক সুন্দর করে সাজানো আছে। দর্শক, এটা হলো রংধনু পার্কের গেট, রাজকীয় একটা গেট, অনেক সুন্দর। আর সোনালি অক্ষরে লেখা আছে সোনা মসজিদ রংধনু পার্ক। এই দেখেন গেটটা অনেক সুন্দর। ভিতরে প্রবেশ করলে রংধনু পার্কের দেখতে পাবেন বাংলা বর্ণমালা লেখা আছে। এটা ও, আর এটা হলো ক। এগুলো ছাঁটা নাই, এখন ডাল সিজন। ভিতরে প্রবেশ করেই পাবেন হলো অনেক দরকারি একটা কাজের জায়গা, সেটা হলো টয়লেট, অনেক সুন্দর। এটা হলো মহিলা টয়লেট, পুরুষ, এটা পুরুষ টয়লেট, আর এটা হলো মহিলা টয়লেট। ওই সাইড কলা গাছের মতো একটা ভেলা গাছ, কলা গাছ নয়। তারপরে প্রথমে পাবেন একটা পুকুর, মিনা রাজু। এখানে একটা পুকুর, এই পুকুরে বোর্ড, হাঁসের মতো সিস্টেম বোর্ড রাখা আছে। এই যে এটা হলো ঘাট, এটা হলো বোর্ড, প্যাডেল বোর্ড, আর এটা পুকুর। অনেক সুন্দর একটা দৃশ্য, সবুজে ভরা রংধনু পার্ক। অনেক সিনারিতে ভরা রংধনু পার্ক। অলে অনেক সুন্দর সুন্দর সিনারি করা আছে ছবি তোলার মতো। আর আসলে সবুজে ভরা রংধনু পার্ক, সবুজ গাছপালায় ভরা, অনেক সুন্দর একটা দৃশ্য দেখতেই পাচ্ছেন।
দর্শক, রংধনু পার্কে ঢুকে 2-3 মিনিট হাঁটলেই পাবেন পাহাড়। অনেক সুন্দর একটা পাহাড়, কিন্তু এখনও সুন্দর বানানো হয় নাই। 40 ফিট উঁচু একটা পাহাড় হবে। পাহাড়ের উপর থেকে সোনা মসজিদ দেখতে পাবেন। আর এটা হলো স্পিড বোটের লেক। 50% কাজ শেষ হয়ে গেছে। এখন উপরের ঢালাইগুলো বৃষ্টির জন্য হয়নি এখনও করা। অনেক বড় একটা লেক, স্পিড বোট চলবে। আর এটা হবে পাহাড়, 40 ফিট উঁচু পাহাড় হবে। রংধনু পার্কে আসলেই দেখতে পাবেন মনোমুগ্ধকর দৃশ্য, সবুজে ঘেরা আর অনেক ফুল। এই গাছগুলোতে 12 মাসই ফুল ধরে, ফুল ছিঁড়লেও কমে না। আর এটা হলো খেলনা জোন, অনেক সুন্দর বাচ্চাদের আকর্ষণীয় খেলনা জোন। তো আপনাদের প্রতিটা খেলনাই দেখাবো এখন। অনেক সুন্দর দেখেন দৃশ্য একটা। এটা হলো বাচ্চাদের খেলনা জোন, ছয় ছয়টা খেলনা আছে এখানে, অনেক সুন্দর সুন্দর খেলনাগুলো। এইটা হলো খেলনা জোন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো মেরিগো, বাচ্চাদের ঘোড়া, অনেক আকর্ষণীয় একটা খেলনা মেরিগো। তারপরে হলো সুপার সুইং, তারপরে হলো টুইস্টার, তারপরে ওইদিকে আছে ভাইকিং বোর্ড, মিনি ট্রেন, বড় ট্রেন। ছয় ছয়টা বাচ্চাদের আকর্ষণীয় খেলনা, মন কাড়া খেলনা। তো সোনা মসজিদ রংধনু পার্কের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রংধনু পার্ক একবার আসবেন, মনোমুগ্ধকর একটা জায়গা, সবুজে ঘেরা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুল আর অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পাবেন রংধনু পার্কে আসলে। আসসালামু আলাইকুম।